বাড়ি ভর্তি লোকের মধ্যে আমাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল ভাবি। আজ 3 দিন হলো মায়ের উপর রাগ করে আমার বাড়িতে এসেছিল ভাবি। ভাবি আর মার আমার সম্পর্ক বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি, তাই বাড়িতে কিছু হলে ভাবি ভাইয়াকে জানানোর আগে আমাকে জানায়। আমি মা আর ভাবি দুজনকেই বুঝিয়ে শান্ত করি। তবে এবার বেশ বাড়াবাড়ি হয়ে গিয়েছে। ভাবি মায়ের সাথে তর্ক করেছে, মা ও ছাড় দেননি। অন্ততপক্ষে ভাবির ফোন আমার কাছে আসলো। রেগে গিয়ে বলল, জিনিয়া আমি আর সহ্য করতে পারছি না কিন্তু। মা প্রতিদিনই খুঁত ধরে, এই কাজ হয়নি, ওই কাজ হয়নি, এভাবে করবি সেভাবে করবি, এটা করবি না ওইটা করবি না, আমি আর পারছি না। আজ কি হয়েছে জানিস? পাশের বাসার ভাবি আমাকে বলছে সে শপিং এ যাবে, তো আমি শুধু বলেছি আমারও কিছু কেনাকাটার ছিল। আমি মোটেও বলিনি ওর সাথে যাব। তার আগে মা এসে যা তা বলতে শুরু করলো, আমার পা বড় হয়ে গিয়েছে, তার বাড়ির এইসব নিয়ম না, আমার বাড়ির মানুষ শিক্ষা দেয়নি, আমি আমার স্বামীকে বশ করেছি, আরও অনেক কিছু। আমারও অনেক রাগ হয়ে গিয়েছে। আমিও বলেছি, আচ্ছা আমার পরিবার যখন শিক্ষা দেয়নি তাহলে আমি থাকবো না আপনার বাড়িতে, থাকুন আপনি আপনার বাড়িতে। আর এখন আমি ব্যাগ গুছিয়ে ফেলেছি, চলে যাচ্ছি, তাই তোকে জানিয়ে রাখলাম। একদমই কথাগুলো বলে থামতে ভাবি আমি বুঝালাম বিষয়টা বেশ জটিল হয়ে গিয়েছে, তাই ভাবিকে বললাম মাথা ঠান্ডা করো ভাবি, ব্যাগ গুছিয়েছো ভালো করেছো, তুমি অন্য কোথাও না গিয়ে আমার বাড়িতে আসো, তারপর আমি বিষয়টা দেখছি। 7 দিন পরে তো আমার ননদের বিয়ে, তোমাকে তো আসতেই হতো, চলে এসো। ভাবি বলল, তুই বলেছিস সেজন্য আসছি, কিন্তু জিনিয়া তবে তোর মাকে জানাবি না কিন্তু, সে তোর বাড়িতে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে ভাবি, তুমি আসো। অতএব ভাবি এসেছে, আজ 5 দিন হলো। কালকে ননদের বিয়ে, বাড়ি ভর্তি লোকজন, গায়ে হলুদ, ননদের জন্য মিষ্টি আনছিলাম। হঠাৎ একটা বাচ্চার ধাক্কায় মিষ্টিগুলো ফ্লোরে পড়ে যায়, যার ফলস্বরূপ বাড়ি ভর্তি মানুষের মধ্যে ননদ আর শাশুড়ি যা তা বলছিল। শাশুড়ি মা তো আমাকে চড় মারতে এসেছিল, তখনই ভাবি শাশুড়ির মায়ের হাত ধরে নিয়েছে, নামিয়ে দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। আমি ব্যতিব্যস্ত হয়ে বললাম, কি হয়েছে ভাবি, কেউ কিছু বলেছে? ভাবি কাঁদতে কাঁদতে বলল, না, কেউ কিছু বলেনি, তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি জিনিয়া। জানিস, আমি অনেক ভাগ্যবতী যে তোর মতো ননদ পেয়েছি। এই যে মা আমাকে কথা শোনায় নানা ভুলের জন্য, কিছু সব কিছু থেকে তুই আমাকে বাঁচাস। মনে আছে একবার আমি রান্নায় লবণ দিয়ে এমন অবস্থা করেছিলাম, মুখে দেওয়ার মতো ছিল না। মা আমাকে বকবে, সেজন্য তুই বলেছিস তুই দিয়েছিস লবণ। মা তোকে কত বকছিল। আর কালকে রান্নায় সামান্য লবণ কম হওয়ায় তোর ননদ তোকে যা তা বলল, কিন্তু তুই চুপচাপ শুনে আবারও তোর কাজ শুরু করলি বিনা অভিযোগে। তুই এত ভালো কেন জিনিয়া? মায়ের দুটো একটু কথা শুনে আমি যে রাগ করি, তুই মায়ের দুটো কটু কথা শুনে আমি যে রাগ করে, তুই কিভাবে হাসি মনে সব মেনে চলিস। আজ 5টা দিন দেখলাম তোর জায়গায় আমি একদিনও থাকতে পারতাম না, কিন্তু তুই সব মানিয়ে নিয়ে চলছিস। তুই আমার ছোট, কিন্তু জানিস তুই গুণে আমার থেকে অনেক বড়। ইভেন তুই বাড়ির সবার থেকে আমাকে ক্ষমা করে দিস জিনিয়া, যদি আমার কোনো আচরণে তুই কষ্ট পাস। আর তোকে এখনও আমি একদম থাকতে দেব না। তোর ভাইয়া ফোন দে, আমাদের নিয়ে যাবে। ছোট্ট ঘটনায় এত কথা শোনাবে, তোর গায়ে হাত তুলতে আসবে, সেখানে তোকে থাকতে হবে না। ভাবির কথা শুনে কান্না দেখে কেন যেন আমারও কান্না পেয়ে গেল। তবুও নিজেকে শান্ত করে বললাম, কি যে বলো না ভাবি, আর এভাবে কেউ কাঁদে পাগলের মতো? কি বলবে লোককে? যাও ঘরে যাও, বুঝেছি তোমার বাড়িতে যেতে ইচ্ছে করছে, ভাইয়াকে ফোন দিচ্ছি, ভাইয়া এসে নিয়ে যাবে। ভাবি আবারও বলল, তোকে এখানে রেখে যাব না জিনিয়া। আমি কিছু বলার আগেই আমার স্বামী আফিফ বলল, এই কথা আমিও অনেকবার বলেছি ভাবি আপনার ননদকে, সে একদমই দেখে রাজি নয় আলাদা বাসায় সে একদমই যেতে রাজি নয় আলাদা বাসায়। আমি বললাম, এই কি শুরু করেছ তোমরা বাড়ি ভর্তি মানুষের মধ্যে, যাও ঘরে যাও, ভাবি তুমিও যাও, আমি এইদিকে কাজ শেষ করে যাচ্ছি। ওদেরকে জোর করে ঘরে পাঠিয়ে আবারও সুন্দর করে মিষ্টির ট্রে সাজিয়ে ননদের সামনে দিয়ে আসলাম। ননদ মুখ ভেঙচি কেটে সরে গেল। শাশুড়ি মা হাত থেকে মিষ্টির থালাটা নিয়ে কড়া গলায় বললেন, যত সব আদিক্যতা, স্বামীকে হাত করার তাল। হুম। সবাই আবার বিয়ের আনন্দে মজে উঠল। আমি সবার সামনে হাসি খুশি থাকলেও মাঝে মাঝে ভীষণ কষ্ট হয় শাশুড়ি আর ননদের ব্যবহারে। তবে শ্বশুরমশাই আমাকে একদম নিজের মেয়ের মতো ভালোবাসে। আর আফিফের মতো স্বামী তো কপাল গুনে পেয়েছি, তাই সব কষ্ট ভুলে আমি ভালো থাকি। পরের দিন সবকিছু মেনে ননদের বিয়ে হয়ে গেল। ছেলের খুব বড় ব্যবসা, খুব বড়লোক পরিবার। ননদকে গা ভর্তি গয়না দিয়ে সাজিয়ে নিয়ে গিয়েছে। এদিকে বিয়ে বৌভাত শেষ, ভাবিও মায়ের সাথে বাড়িতে চলে গিয়েছে। আর আমার কাছে কথা দিয়ে গিয়েছে, এরকম ছেলে মানসিক আর করবে না, মায়ের উপর আর রাগ করবে না। উনার যেটা বলে শান্তি লাগে বলতে পারে। আমিও খুশি মনে ভাবিকে বিদায় জানালাম। আমার বিশ্বাস ভাবি মায়ের সাথে ঠিক মানিয়ে নিয়ে মাকে আপন করে নিতে পারবে। উনার সব যেটা বলে শান্তি লাগে বলতে পারে। আমিও খুশি মনে ভাবিকে বিদায় জানালাম। আমার বিশ্বাস ভাবি মায়ের সাথে ঠিক মানিয়ে নিয়ে মাকে আপন করে নিতে পারবে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু ননদের বিয়ের এক মাস পর হঠাৎ ননদ কাউকে না জানিয়ে বাড়িতে হাজির। সবাই জিজ্ঞেস করেছে কি হয়েছে, কিন্তু মেয়েটা এসে এই থেকে থম মেরে বসেছে, আর কিছু বলতে না। কিন্তু মেয়েটা এসে থেকে থম মেরে বসেছে, আর কিছু বলছে না। শাশুড়ি কিছু বুঝতে না পেরে ননদের স্বামীকে ফোন দিয়ে কিছু হয়েছে জানার জন্য। এদিকে আমি খেয়াল করলাম ননদের গলায় দাগ, মনে হচ্ছে কেউ গলা থেকে টিপে মনে হচ্ছে কেউ গলা ধরে টিপেছে। আমি ধাক দেখে ওর কাছে গিয়ে ওর গায়ে হাত দিয়ে ও লাফিয়ে উঠেছে। আমি আমার ননদকে ভালোভাবে জিজ্ঞেস করলাম, রুবি কি হয়েছে বলো, তোমার গায়ে এগুলো কিসের দাগ? আর গলা থেকে মনে হচ্ছে কেউ গলা টিপে ধরেছে। আমার কথা শুনে শাশুড়ি মা ননদের স্বামীকে ফোন করা বাদ দিয়ে এগিয়ে আসলো। ননদের কাছে এসে ওর গায়ে হাত দিতে ও আবারও সেট করে উঠল। শাশুড়ি মা রুমির গায়ের ওড়না সরিয়ে দিতে দেখলাম পিঠের জামায় কোষানি ঝরে ভিজে গিয়েছে জামা। আমি হালকা জামা উঠাতেই দেখলাম জায়গায় জায়গায় বিড়ি বা সিগারেট দিয়ে জ্বালিয়ে দেওয়া, আচমকা খামচি কামড়ে দাগ করে আছে। আমি আর সহ্য করতে পারলাম না, জামা নামিয়ে দিয়ে বসে আসলাম। আমি আর সহ্য করতে পারলাম না, জামা নামিয়ে দিয়ে সরে আসলাম। এতক্ষণে ননদ কাঁদতে শুরু করেছে। আমাদের বুঝতে বাকি নেই কিছু, তবে আমার শাশুড়ি মায়ের মনে কি চলছে বুঝতে উঠতে পারছিলাম না। ধপ করে সোফাতে বসে পড়লেন। আমি আবার সেদিকে এগিয়ে গেলাম। শ্বশুরমশাই আর আফিফ বাড়িতে নেই। রুমিকে সোফায় বসিয়ে দিয়ে এক গ্লাস জল দিলাম। আবারও কলিং বেল বেজে উঠল। আমি ভাবলাম শ্বশুরমশাই বা আসিফ এসেছে, কিন্তু দরজা খুলেই দেখতে পেলাম ননদের স্বামী এসেছে। আমাকে দেখেই সালাম দিয়ে বলল, ভাবি রুবি এসেছে? আমি বললাম, হ্যাঁ এসেছে, ভেতরে এসো। ননদ স্বামীকে ভেতরে আসতেই রুবি অনেক ভয় পেয়ে গেল। দৌড়ে শাশুড়িকে জড়িয়ে ধরে বলল, মা ওকে চলে যেতে বলো, আমি ওর সাথে যাব না, ওকে চলে যেতে বলো। ননদের স্বামী বলল, কি হচ্ছে রুবি, একটু বকে দিয়েছি তাই রাগ করে চলে আসতে হবে? আচ্ছা বাবা, I am sorry, আমাকে মাফ করে দাও। শাশুড়ি মা উঠে বললেন, বাবা এইসব কি বলছো, রুবি তোমার বউ, ওকে তুমি শাসন করতেই পারো, শাসন ও তুমি করবে, আবার ভালোবাসবে। আর এসেই যখন পড়েছ তুমি আজকে রাতটা এখানে থেকে যাও, কাল দুজনে ফিরে যেও, যাও বাবা ঘরে যাও।
কাল দুজনে ফিরে যেও। যাও বাবা, ঘরে যাও। রুবি জামাইকে ঘরে নিয়ে যাও। রুবি কিছু বলতে চাইছিল, শাশুড়ির কড়া চাহনিতে চুপ হয়ে রইল। শাশুড়ি রান্নাঘরে গেল, সাথে আমিও গেলাম। রান্না করতে করতে ঘরে ফোন নিতে যাচ্ছিলাম, আবার ঘরে যেতে ননদের ঘরের সামনে দিয়ে যেতে হইতো। যাচ্ছিলাম, কিন্তু কিছু শব্দ আটকে গেলাম। শুনতে পেলাম, খুব সাহস হয়েছে না তোমার রুবি? আমি একটু বাইরে গিয়েছি, সেই সুযোগে তুমি পালিয়ে এসেছো? এত সহজে পালাবে আমার থেকে? তবে চিন্তা নেই, আজকে অন্য এক নতুন ভাবে তোমাকে এত আদর করব, তুমি আর কখনো আমার থেকে পালাতে চাইবে না। আর কিছু শোনা গেল না, শুধু রুবির ঘুমানোর আওয়াজ ছাড়া। আমি দ্রুত সেখান থেকে সরে গেলাম। রান্নাঘরে শাশুড়ির কাছে গিয়ে বললাম, মা, কিছু মনে না করলে একটা কথা বলি? শাশুড়ি বললেন, বলো। আমি বললাম, মা, এটা ঠিক, স্বামী চাইলে বউকে বকতেও পারে, আবার ভালোবাসতেও পারে, কিন্তু এই লোকটা রুবির থেকে অবস্থা অনেকটা, এটা কি ভালোবাসা হতে পারে? ভালোবাসার মানে তো আঘাত করা নয়। আমি বললাম, মা, এটা ঠিক, স্বামী চাইলে বউকে বকতেও পারে, আবার ভালোবাসতেও পারে, কিন্তু এই লোকটা রুবি যে অবস্থা করছে, এটা কি ভালোবাসা হতে পারে? ভালোবাসার মানে তো আঘাত করা নয়। আমি আরও কিছু বলার আগেই শাশুড়ি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, দেখো বৌমা, রুমির বিষয়ে আমি তোমার থেকে আর কিছু শুনতে চাই না। নতুন নতুন বিয়ে হয়েছে, তাই মানিয়ে নিতে সমস্যা হচ্ছে। তাছাড়া পুরুষ মানুষের ভালোবাসার ধরন একেক জনের এক রকম, কিছুদিন যাক, ঠিক হয়ে যাবে। তাছাড়া অন্য কোনো সমস্যা তো আর নেই। ছেলে বড় ব্যবসায়ী, মেয়ে গঠিত, কোনো সমস্যা নেই, আলাদা ফ্ল্যাটে থাকে, আর কি চাই? আর শোনো, আফিফকে এই বিষয়ে কিছু বলো না আবার। আমার মেয়ের সংসার যদি তোমার জন্য কোনো ঝামেলা হয় তো তোমার একদিন কি আমার একদিন। আমি মাথা নামালাম। আসলে ওদের বিষয়ে কিছু বলার অধিকার তো শাশুড়ি মা কখনোই দেয়নি, কিন্তু মনের মধ্যে বড্ড খচখচে করতে লাগলো। আর যাই হোক, এইটা সাধারণ সমস্যা না, এটা ওই লোকের মানসিক সমস্যা।
কিন্তু আমি চাইলেই তো কিছু করতে পারবো না। কিছুক্ষণ পর ননদ ঘর থেকে বের হলো, পুরো বিধ্বস্ত শরীরে। শাশুড়ির কড়া দৃষ্টিতে আমি সরে গেলাম সেখান থেকে। ননদকে অনেক কিছু বুঝিয়ে পড়িয়ে দিলেন শাশুড়ি মা। শাশুড়ি বাড়ি পাঠিয়ে দিল। যাওয়ার সময় মেয়েটা কেমন চুপ করে অজানা অভিমান নিয়ে চলে গেল। বেশি কিছু দিন কেটে গেল। ভাবলাম সব ঠিক হয়ে গিয়েছে, কিন্তু না, হঠাৎ একদিন খবর এলো ননদ হসপিটালে ভর্তি। আমরা সবাই ছুটে গেলাম হসপিটালে। গিয়ে দেখি মেয়েটার অবস্থা করুণ। কিছুক্ষণ পরে খবর এলো রুবি আর নেই। সবাই যেন শক খেলো। খবরটা শুনে শাশুড়ি মা সেখান থেকেই সেন্সলেস করলেন, স্ট্রোক করলেন। তাকেও হসপিটালে ভর্তি করানো হলো। রুবির পোস্টমর্টম হলো, রিপোর্ট জানানো হলো কিভাবে প্রতিনিয়ত রুবিকে শারীরিকভাবে অত্যাচার করেছে পশুটা। প্রতিনিয়ত গলা চেপে চেপে ধরে গলার হাড়টা ভেঙে দিয়েছে। শরীরে অজস্র আঘাতের চিহ্ন। পুলিশ ননদের স্বামীকে অ্যারেস্ট করেছে। বলেছে ওর প্রাপ্য শাস্তি ওকে দেবে। কিন্তু কি হবে এই শাস্তি দিয়ে? রুবি কি আর ফিরে আসবে? সেই দিন শাশুড়ি মা যদি সবটা স্বাভাবিকভাবে না নিয়ে একটু রুবির দিকটা ভাবত, তবে আজ রুবি আমাদের সাথে থাকতো। এই জন্যই বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। রুবির মৃত্যুর কিছুদিন পরেই শাশুড়ি মা মারা যান। এরপর কেটে গেল 18 বছর। আমার ভাইয়ের একমাত্র মেয়ে উলির বিয়ে হয়েছে এক মাস হলো। আমি বিয়ে থেকে আসার পর আর সুযোগ পাইনি ওখানে যাওয়ার। আজকে ভাবির সাথে কথা বলতে গিয়ে জানলাম উলি নাকি ওর স্বামীকে খুব ভয় পায়, কাছেই যেতে চায় না। ভাবি হেসে কথাগুলো বলছিল, আমার বুকের ভেতরটা খচ করে উঠেছে। ভাবিকে সিরিয়াসভাবে বলি, ভাবি বিষয়টা মজার সাথে নিও না, উলির সাথে ভালোভাবে কথা বলো, কী সমস্যা বা কোথায় সমস্যাটা জানার চেষ্টা করো। মেয়েটার একমাত্র ভরসার জায়গা তুমি, ওকে বোঝো। আশা করি রুবির ঘটনাটি তুমি ভুলে যাওনি। শাশুড়ি মায়ের একটু ভুলের জন্য মেয়েটার জীবন শেষ হয়ে গিয়েছিল। আমি বলেছিলাম উলির স্বামী ওর তেমন কিন্তু তারপরও মা হিসেবে তোমার সতর্ক থাকা জরুরি, লজ্জা নয়, জানতে হবে। সাধারণ সমস্যা হলে ওকে বোঝাও সে এগুলো নরমাল। আর অন্য কিছু হলে ছেলের বাবা মাকেও জানাতে হবে, দরকার হলে ডাক্তার দেখাতে হবে। বর্তমানে পার্টনারকে কষ্ট দেওয়ার যে ফ্যাসিলিটি চালু হয়েছে তা যে ঠিক না, তা এই ধরনের লোকদের বোঝানো দরকার। ভাবি কিছুক্ষণ পর বলল, তুই ঠিক বলেছিস জিনিয়া, আমি অলির সাথে কথা বলবো, তুই চিন্তা করিস না। আর তাড়াতাড়ি একবার ঘুরে যাস। আমি বললাম, আচ্ছা, সাবধানে থেকো, রাখি। ভাবির সাথে কথা বলা শেষে মনে মনে ভাবলাম, বিয়ে একটা পবিত্র সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা পবিত্র। স্বামী স্ত্রী এই সম্পর্কটা হলো রংধনু সাত রঙ এর মতো, যেখানে সুখ দুঃখ অভিমান আদর ভালোবাসা সম্মান স্নেহ সবকিছু থাকে। একজনকে কষ্ট দিয়ে আরেকজনের প্রশান্তি লাভ করা এটা কখনোই ভালোবাসা নয়। কিন্তু বর্তমানে কিছু মানুষকে কিভাবে গ্রস্ত মানুষ এই সম্পর্ক টানে নোংরা। একজনকে কষ্ট দিয়ে আরেকজনের প্রশান্তি লাভ করা এটা কখনোই ভালোবাসা নয়। কিন্তু বর্তমানে কিছু মানসিক বিকারগ্রস্ত মানুষ এই সম্পর্ক টানে নোংরা পর্যায়ে নিয়ে গিয়েছে। তাদের কাছে পার্টনারকে কষ্ট দেওয়া, আঘাত করা এটাই ফ্যান্টাসি। তাদের এই ফ্যান্টাসির জন্য হাজার হাজার মেয়ের জীবন বিয়ে একটা ভয় হয়ে দাঁড়িয়েছে। তাই বড়দের একটু সাবধানতায় পারে আমাদের ছেলেমেয়েদের জীবন সুন্দর করতে।